নমস্কার, good morning, welcome back to my channel. আমি সুধার, আমার happy happy Mon daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল সকাল চলে এসেছি, আর প্রায় দিন তোমাদেরকে আমি এই আমার বাড়ির যে মধুমালতী গাছটা আছে সেটা দেখাই। আসলে এটা আমার খুব প্রিয়, আর গেটের বাইরেই আছে, আর এটা হচ্ছে সিজন তো, তাই দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে। সকালে উঠেই ঘুম থেকে উঠেই আমি এটাই প্রথমে দেখি। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। যারা যারা আমার ব্লগটা আজ প্রথম দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা আমার পুরনো বন্ধু তারা অতি অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো যে আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে। যদি কিছু সংশোধন করার থাকে তো অতি অবশ্যই করব। আর যদি তোমাদের ব্লগটা একটুও ভালো লেগে থাকে এতদূর পর্যন্ত, তো অতি অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো, যাতে আমি পরবর্তী দিনে আরও ব্লগ বানানোর জন্য মোটিভেট হই। তো দেখো সকাল সকাল তো যে কাজগুলো মেয়েদের বাড়িতে থাকে সেগুলো তো চলতেই থাকে, তাই আমারও সেম জিনিস আমারও চলে। আর সায়ন্তিককে আমি উঠিয়ে দিয়েছি, প্রত্যেক দিন কিছু না কিছু তো হতেই থাকে, কম্পিউটার, ড্রয়িং এগুলো তো চলতেই থাকে। আর দেখো পূর্ব দিকে আমাদের যেহেতু বাড়িটা, তাই একদম ফার্স্ট মর্নিং রোদটা উঠে যায়। আর এবছর তো রোদ তো বলতেই হবে না, যেহেতু এত রোদের তাপ, তাই সকাল সকাল রোদের মধ্যেই সমস্ত কাজগুলো করে ফেলতে হয়। ঘরে বাইরে দুর্গা মন্দির সমস্ত এলাকায় মানে ঝাড় দিয়ে বেড়াই আমি, তোমরা আগের ভিডিওতেও দেখেছো। আজ হয়তো ইউটিউব চ্যানেল খোলার জন্য নয়, এটা আমার নিত্যদিনের ব্যাপার। তো সায়ন্তিককে আমি দিয়ে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, আর ঘুম থেকে উঠেই ও একটু গরম জল খাবে, তারপরে বাথরুম যাবে, ব্রাশ দেবো, তারপরে আমি স্নান করতে ঢুকে ওকে নিয়ে যাব কম্পিউটার ক্লাস। ঘরে বাইরে চারিদিকটা ম্যানেজ করার সাথে সাথে সায়ন্তিকের প্রত্যেকটা দিকই আমাকে দেখতে হয়। দেখতে হয় বলাটা ভুল, আমি এটা দেখার চেষ্টা করি, আমি এনজয় করি এটাকে, যাতে ছোট বয়সেও কী কী করেছে এগুলো ক্যামেরাবন্দি হয়ে থাক। আমার সাথে কাটানো মুহূর্তগুলোকে আমি যেন যখন বুড়ি হয়ে যাই তখনও দেখতে পাই, আর ও যেন বড় হয়ে যায় তখন এগুলোকে দেখতে পাই যে কীভাবে আমার বাচ্চা বয়সটা কেটেছে। তো দেখো স্নান করে আমি চলে এসেছি এখানে পুজোর জন্য ফুল তুলতে। ফুল তুলে আমি তারপর একদম ড্রেস পরে নেব, কেন কি বারবার যাওয়া আসার সময় লেগে যায়, তাই আমি একদম দেখো ফ্রেশভাবে চলে এসেছি পুজোর সামগ্রী নিয়ে। আর আজ আমি তোমাদের সাথে কোনো রকমের পুজোর কোনো ভিডিও শেয়ার করব না।
আজকে সমস্তটাই থাকবে সায়ন্তিকের নামে। তো সায়ন্তিককে কিভাবে আমি সারাদিনে ম্যানেজ করার চেষ্টা করি, কিভাবে ওর সাথে মা থেকে বন্ধু হওয়ার চেষ্টা করি, আর কিভাবে বন্ধু থেকে একদম বাচ্চা বন্ধু হয়ে যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমি আপাতত এই যে আমার আরেকটা বাচ্চা যেটা হচ্ছে গপু, তো সেটাকেও আমি উঠিয়ে মোটামুটি স্নান করিয়ে দিয়েছি। আর এখানে যে অন্য অন্য ভগবানগুলো আছে তাদের কাছে চললাম তাদের পুজোর সামগ্রীগুলো নিয়ে। তারপর সায়ন্তিককে আমাকে দিতে যেতে হবে, তাই তাড়াহুড়োটা সকালে প্রচণ্ড পরিমাণের বেশি থাকে। রাতের দিকটা আমি একটু একদম ফাঁকা থাকি বললেই বলতে পারো, কেন কি সায়ন্তিকের পড়াশোনা আর রান্না ছাড়া বাইরে যাওয়া আসার ব্যাপারটা অন্তত থাকে না। কখনো কখনো হয়তো থাকে, কিন্তু সব দিন থাকে না। আর এখানে আমি বেরিয়ে পড়েছি সায়ন্তিককে নিয়ে কম্পিউটার যাওয়ার জন্য। তো কম্পিউটার ক্লাস থেকে ফেরার পথে একটু বাজারঘাট করব, তারপরে সামান্য ডাল ভাত আলু সিদ্ধটা যেটুকু হয় সেটুকু চাপিয়ে দেবো, কেন কি ফিরে এসে আমাকে ওকে আবার কম্পিউটার ক্লাস থেকে ড্রয়িংয়ে নিয়ে যেতে হবে। যে ক্লিপটা আমি আর নিলাম না, দেখো পুচকুটাও এসেছে, ওকেও ভাত দিয়েছি দশটার সময়। তারপর চলে যাবো ড্রয়িংয়ের ক্লাসে।
এদিকে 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 চলো, এদিকে চলো।
আর আজকের ভিডিওটা বন্ধুরা একটু বড় হয়ে যাচ্ছে। এখানে দেখো সায়ন্তিকের জন্য দুধওয়ালা কাকু এসেছে, ওনার কাছে আমি দুধটা নিই সায়ন্তিকের জন্য। সায়ন্তিক বিকাল টাইমে দুধ কমপ্লেন খায়, তো সেটা নিয়ে নিচ্ছি।
ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে তো
অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাকে জানানোর চেষ্টা করো যে ভিডিওটা কেমন লাগছে। আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, তারপর খাওয়া দাওয়াটা শুরু করে ফেলবো। তো সায়ন্তিকের মাঝে স্নানও হয়ে গেছে, তো সাথে থাকো আমার, আজকে কি কি করি তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো দুপুরের লাঞ্চের থালা রেডি। এখানে আছে পাতলা করে ডাল আছে, একটা সবজি আছে, আর বাড়ির পাতা মায়ের হাতের টক দই আছে, চিকেন আছে সাথে। আর সায়ন্তিক যেহেতু উচ্ছে ভাজা খায় না, তাই থালায় নিলাম না। সায়ন্তিক একদম ক্যান্সেল করে দেবে খাওয়া, যদি উচ্ছে ভাজাটা দিই তেতো পেলে মুখে আর দেবে না খাবারটা, তাই এটা দিয়ে ওকে লাঞ্চটা সেরে ফেলি। আর একটু দুপুরে রেস্ট করে তারপর ওকে আমি খেলতে পাঠাবো। আর সায়ন্তিক প্রত্যেক দিনই দুপুরে খাওয়া দাওয়ার পর হয় একটু বিশ্রাম নেয় কিংবা ড্রয়িং করে, কেন কি ও যদি সকাল সকাল একটু তাড়াতাড়ি উঠে যায়, ফার্স্ট মর্নিং উঠে গেলে দুপুর টাইমে রেস্ট করে, মানে ঘুমিয়ে যায়। আর যদি না ঘুমায় তাহলে ও ড্রয়িংটা সে স্বইচ্ছায় করে, আমি ওকে ছেড়ে দিই। আর এখানে দেখো প্রায় এখন ঘড়িতে বাজে প্রায় পাঁচটা বাজতে গেল। তো এই টাইমে সায়ন্তিককে আমি একটু দই দেবো, আর একটু প্রসাদের ছিল, সন্দেশ ছিল, তো সেটা আমি দিলাম ওকে খেতে। তো বসে বসে সেটাই খাচ্ছে, আর একটু দই দেবো। তো তারপর ও একটু খেলতে যাবে, কেন কি বিকালে খেলাটাও বাচ্চাদের খুব দরকার। ও বাইরে খেলাধুলা করে আর আমি একটু বাইরে পাহারা দিই, কিংবা একবারে রেডি হয়ে বাজারঘাট যদি কিছু থাকে, বাজার বলতে আমাদের সামনেই বাজার, তাই বাজারটা আমি করে ফেলি কিছু না কিছু টুকটাক যেগুলো কেনার থাকে সেই টাইমে ও খেলা করে, আর আমি এইদিকে চট করে ওই বাজারটা সেরে নিয়ে চলে আসি।
আর আজ বিকাল টাইমেও একটু আমার যত্ন করছিল, জল এনে দিয়েছে আমাকে, নিজে থেকে দই বের করে দিয়েছে। তো ও আবার ভালোবেসে যদি কথা বলা হয় তাহলে অতি অবশ্যই সব শোনে। আর কখনো কখনো প্রচণ্ড মাথা গরমও করে, যেহেতু ভালোবাসা দেওয়ার মতো শুধু আমি থেকে, ওর বাবা থাকে না। আর আমার মা তো অতি অবশ্যই আছে, ঠাকুমার ভালোবাসা পায়, দাদুর ভালোবাসা পায়, দিদা দাদু সবার ভালোবাসা পায়, কিন্তু বাবা যেহেতু থাকে না সেহেতু সেই ভালোবাসাটার অভাবটা পূরণ করার জন্য শুধু আমাকেই পায়। তাই রাগ, জেদ, অভিমান সমস্তটা আমাকেই দেখায়, আর আমিও সেটা বোঝার চেষ্টা করি। আর আমাকে আজকে বারবার বলছে যে মা তুমি আগে দইটা খেয়ে নাও, শেষে আমি খাবো। তো কোনো রকমেও খেলো না, তাই আমাকে এখানে দইটা খেতে হচ্ছে, তারপর নাকি ও খাবে। তো আজকে একটু ভালোবাসাটা মায়ের প্রতি একটু ওর জেগেছে, সবসময় আবার দেখতে পাওয়া যায় না। তাই ওর ওপরে যদি আমি বলি যে না আমি খাবো না তুমি আগে খাও, তাহলে আবার ও আবার দই খাওয়ার বদলে আমাকে একটু রাগ টাগ করবে, সেই জন্য আমি খেয়েও নিলাম। বাচ্চারা যখন নিজেদেরকে একটু বড় ভাবতে শেখে না, তখন তাদের কাছে নিজেদেরকে একটু বাচ্চা ভেবে নিলেই হয়তো বাচ্চারা একটু খুশি হয়। তো এটা সময় বিশেষে, সব সময় নয়। বাচ্চাদেরকে কখনো কখনো বাচ্চাদের মতো করে গার্জেন বানিয়ে নিতে হয়, কেন কি তারা ভালোবাসতে চায়, সেই ভালোবাসাটা তোমার কাছে উজাড় করে দিতে চায়। সেই টাইমে ভালোবাসা যদি তুমি না নিতে চাও তাহলে তারা আবার রেগে টেগে একাকার করবে, আর সেই টাইমে তাদের মেন্টালিটি অন্যরকম হয়ে যাবে। তাই ক্ষেত্র বিশেষে বাচ্চার সাথে বাচ্চা হয়ে যাও আর বাচ্চাকে বড় করে তোলো। সকাল টাইমে সায়ন্তিকে একটু খেলাধুলা করে এসেছে, আর ওর জন্য আমি দুধ কমপ্লেন দিচ্ছি। তো দুধ কমপ্লেন খেয়ে একটু পড়াশোনা করবে, তারপর রাত্রি খাওয়া দাওয়ার পালা আবার শুরু। এর মাঝে দেখানো যাক তোমাদেরকে কি কীভাবে আমরা পার করছি। আর এখানে দেখো সন্ধ্যের টাইমে পুচকুটা টিউশন পড়ে এসে এখানে একদম ডাইরেক্ট ঢুকেছে। আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি একদম কাছাকাছি, আগেই বলেছি। তো ও একদম একদম ডাইরেক্ট চলে এসেছে পিপির বাড়ি। আর এখানে এসে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছিল। আমি এখানে ওদেরকে প্রসাদ দিচ্ছিলাম, তো ওরা একটু খেলা করবে। তারপর সায়ন্তিক একটু পড়াশুনো করেছিল, মানে ও ভাইয়ের সাথে বসে বসেই পড়াশুনো করেছে, একটু পড়াশুনো করতে করতেই ভাই এসেছে, তাই একটু খেলাধুলো করার মাঝে তারপর আবার পড়তে বসেছে। এভাবেই চলতে থাকে। বাচ্চাদেরকে প্রেসার ক্রিয়েট করলে পরে ওরা কিছুই মানতে চায় না, তাই খেলাধুলা পড়া সব কিছুই দরকার।
সায়ন্তিকের সারাদিনের সেবা শুশ্রূষা তো তোমরা দেখতেই পেলে। তো আমি এখানে একটু মুড়ি খেতে বসেছিলাম, আর সায়ন্তিক এখানে একটু চিকেন খেতে বসেছিল। দিনের চিকেনটা একটু রেখে দিয়েছিলাম আর ওইটাই ও খাচ্ছিল। এখানে আমি দেখো রান্না করতে করতে ওর একটা ফরমাইশ ছিল যে আমি ক্যারাম খেলবো, তাই ওটা নিয়েও বসে পড়েছে। তাই এদিকে রাত্রে রান্না চলছে আর সাথে সায়ন্তিকের সাথে আমার ক্যারামের ম্যাচ চলছে। তো সাথে থাকো আমার, তোমরাও দেখো কীভাবে আমরা এই দিনটা পার করছি। সেকালের বাচ্চা আর একালের বাচ্চার মধ্যে আকাশ জমিন তফাৎ। সেকালে আমরা যেভাবে খেলা করে বেরিয়েছি, এখনকার দিনের বাচ্চারা একদমই সেটা পায় না। আমরা তাদেরকে বের করাই ভুলে গেছি, কিন্তু আমাদেরকে বের করতে হয়। আমি সায়ন্তিককে কিন্তু বের করি, প্রত্যেক দিন বের করি। গরমের ছুটিতে দিনের বেলায় যদি বাচ্চাদের সাথে খেলতে চাই, বাচ্চারা হয় এই বাড়ি আমাদের বাড়ি এসে খেলে, কিংবা বিকালবেলায় ও যদি খেলতে চায় তাহলে ও মাঠে গিয়ে খেলে। আমি একদমই তাকে বন্দি করে রাখতে চাই না, ও যেভাবে বাঁচতে চায় সেভাবে আমি বাঁচতে দিতে চাই। হ্যাঁ, যদি লাইনটা ওর ঠিক থাকে। আর ক্যারামের মধ্যে কখনো কখনো ও জিতে যাচ্ছে, কখনো কখনো আবার আমি জিতে যাচ্ছি, তবুও আমাকে হেরে যেতে হচ্ছে। আর এদিকে রান্না চলছে, আমি রান্না টান্না কমপ্লিট করে তারপর এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছি ওকে নিয়ে। আর রাত্রের রান্নার মধ্যে দিনের যে চিকেনটা ছিল ওটা তো ছিলই, তার সাথে আমি কিছু ডাল করেছিলাম আর আলু সেদ্ধ করেছিলাম আর ডিমের অমলেট করেছিলাম একটু। ডিমের অমলেটটা সায়ন্তিক ভালোবাসে, আর চিকেনের মধ্যে সেভাবে চিকেন ছিল না, সেই জন্যই অমলেটটা করলাম। তো রাত্রের খাওয়া দাওয়া এদিকে আমাদের চলতে থাক, আর সায়ন্তিকের এদিকে খাওয়া দাওয়া সেরে তারপর ওর জন্য রেস্টের ব্যবস্থা করতে হবে, বিছানা সেরে দিতে হবে, তারপর ওকে ঘুম পাড়ানোর ব্যবস্থা। তো এভাবেই ডেলি কা ডেলি চলতে থাকে, মানে আলাদা কিছু নয়। তো যাই হোক, কীভাবে আমরা দিনটাকে পার করি মা ছেলে, এটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্যে stay happy with happy happy Mon.